তো চলে এসেছি আবার একটা আজকে নতুন ভিডিও নিয়ে। অনেক হয়েছে বিরিয়ানি, অনেক হয়েছে পোলাও কম্বো, মুখের স্বাদ চেঞ্জ করার জন্য এবার এসেছি আমি সোদপুর বাবু কালচারে। মেন ব্রাঞ্চ হচ্ছে গড়িয়াহাট, এটা হচ্ছে সোদপুরের সাব ব্রাঞ্চ। তোমাদেরকে একবার লোকেশনটা জানিয়ে দিই। আহ, এদিকে এই রাস্তাটা হচ্ছে পুরোটাই হচ্ছে সোদপুর থেকে মধ্যমগ্রাম যাওয়ার রাস্তা। তো তোমরা যদি পানিহাটি কলেজ নামো সোদপুর থেকে আসার পথে, এটা এদিক থেকে সোদপুর, তো তোমরা যদি পানিহাটি কলেজে নামো, পানিহাটি কলেজের ঠিক উল্টো দিকেই হচ্ছে বাবু কালচার। সোদপুর থেকে মধ্যমগ্রাম যাওয়ার রাস্তা ডান হাতে পড়বে বাবু কালচার। তো চলো ভেতরে যাওয়া যাক। শুনছি নাকি চলছে ইলিশ মহোৎসব, সেই ইলিশ মহোৎসবের কি ব্যাপার আছে তিন আগস্ট থেকে পঁচিশে আগস্ট, সব ডিটেলস তোমাদেরকে জানাবো। তো চলো ভেতরে যাওয়া যাক আর কি আছে। তো চলে এসেছি এখন সোদপুর বাবু কালচারের ভেতরে। অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখাই, একদম সেই পুরোনো দিনের জমিদারদের যেরকম অ্যাম্বিয়েন্স থাকতো ঘর বাড়ি, ঠিক সেরকম। এসি গুলোকে অ্যাভয়েড করো, ওরকম তো থাকতো না। বাকিগুলো দেখো তোমাদেরকে একদম সেম, কড়ি বর্গার কড়ি বর্গার সিলিং টাইপের, এই যে দেখতে পাচ্ছ তোমরা একদম সেম। ইভেন হাত ধোয়ার যে বেসিন, যে কলটা দেখলাম, আহ, সেটাও ওই রকমই, ওই জল যেমন পড়তো আর পটের মধ্যে ওই রকম সেম। তো অসাধারণ অ্যাম্বিয়েন্স। তো চলো খাওয়া দাওয়ার এবার বসা যাক, অর্ডার পত্র করা যাক। তো এইটা হচ্ছে আহ, এখানকার থালি মেনু, এই যে ভোজ থালি নন ভেজ। তোমরা একটুখানি পজ করে দেখে নিও মেনুটা কি দাম আছে না আছে। এই যে মহাভোজ থালি নন ভেজ, ভুরি ভোজ থালি, হ্যাঁ ফিশ ফ্রাইটা একটুখানি দেবেন।
এইটা ওই যে ভেটকি ফ্রাই।
সেলিব্রেশন থালি এইখানে রয়েছে। তো চলে এসেছি বাবু কালচারের বাফেট সেকশনে। আমার তো মানে এত ভালো লাগছে কি বলবো, এরকম বাঙালিয়ানা বাফেট সেকশন আমি এখনো অব্দি তো দেখিনি, যত রকমই বাফেট ট্রাই করেছি। তো তোমাদেরকে একবার পুরো ডিটেলটা দেখিয়ে দিই কি কি আছে। এটা হচ্ছে স্যালাড সেকশন, এখানে রয়েছে গ্রিন স্যালাডের এত রকম আইটেম। তার সাথে এখানে রয়েছে ঝুরি আলু ভাজা, দেখতে পাচ্ছ ঝুরি আলু ভাজা, কাসুন্দি, ধনেপাতার চাটনি রয়েছে। তার সাথে এবার এখানে স্টার্টারের আইটেমটা দেখে, এখানে রয়েছে কর্ন চিজ বল, পনির, লাচ্ছা পরাঠা, ঠিক আছে। তারপর এখানে রয়েছে ননভেজ আইটেমের মধ্যে রয়েছে ফিশ ফিঙ্গার, চিকেন আর আলু পটলের কষা, মানে বেসিক্যালি ওটা পরোটার সাথে কষাটা যেটা ট্রাই করবে। এখানে রয়েছে বাসমতি চালের রাইস, তারপরে এখানে রয়েছে প্রথমেরটা হচ্ছে ডাল তরকা, তারপরে পালাক পনির রয়েছে এটা, আর এটা রয়েছে বরিশালি মুরগি বাটা, মানে ইউনিক আইটেম একদম। বাফেটের মধ্যে এরকম ইউনিক আইটেম খুব কম দেখা যায়। তো তার সাথে এখানে রয়েছে সর্ষে নারকেল চিংড়ি, জাস্ট একবার দেখো কিরকম লাগছে। তারপরে রয়েছে মুগলাই চিকেন রোস্ট, দেখে তো মানে খেতে খুব ইচ্ছা করছে, বাট যেহেতু স্পেশাল অফার পারপাস এসছি দেখাচ্ছি তোমাদেরকে কিরকম। এইখানে দেখো একবার রয়েছে মশলা খাসি, কাটা মশলা খাসি, আনলিমিটেড বাঙালিয়ানা থালির মধ্যে আনলিমিটেড মশলা খাসি, মানে একদম সেই। আর এখানে রয়েছে ডেজার্ট আইটেমের মধ্যে এখানে আইসক্রিম আছে, ভ্যানিলা আইসক্রিম রয়েছে। আর এখানে রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি রসগোল্লা, পায়েস, পাঁপড়, চাটনি। তো এই তো এই হচ্ছে পুরো total item, six ninety nine plus G S T, unlimited খাওয়া দাওয়া, মানে একদম ভরপুর খেতে পারো তোমরা, কোনো বাধা নেই, কিছু নেই। তো এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি এনাদের যে থালি সেকশন যেটা রয়েছে, আমি যেটা ট্রাই করবো সেটারই ডিটেলস তোমাদেরকে দেবো। এখানে আমি শুধু ওভারভিউ দিলাম, এর পুরো ফুড রিভিউ ভিডিও পরে আসবে এই চ্যানেলে, তোমরা থেকো দেখতে পাবে তোমরা। এই বাফেটটা আমি রিভিউ করবো। তো চলো এখন আমি যাচ্ছি থালি সেকশনে, যেখানে আমি থালিটা অর্ডার করেছি ওনাদের কাছে, তো সেটারই ডিটেলস। তো অর্ডার করে নিয়েছিলাম বাবু কালচারে এসে প্রথমেই ফিশ ফ্রাই, যেটা ওনারা বলছেন পিওর ভেটকি ফিশ ফ্রাই। তো দেখি পিওর ভেটকি কিনা। আর তার সাথে দিয়েছে ওনারা কাসুন্দি আর একটুখানি ইয়ে করে দিচ্ছে স্যালাডের জন্য। তো চলো তোমাদেরকে দেখাই, একদম গরম মুচমুচে। এই দেখো মাছের ফিলে তো আছেই, কোটিংটা কোটিংটা আমার একটু মোটা লাগছে যদি আমি অ্যাজ কম্পেয়ার করি, যে অনেকেই তোমরা জানো দাদা বৌদি যে ফিশ ফ্রাই ডায়মন্ড কাট যেটা প্রচলিত তার থেকে একটু সাইজে ছোট, দামে একটু বেশি, বাট পিওর ভেটকি মনে হচ্ছে গন্ধতে। চলো কাসুন্দিতে ডিপ করে একটু টেস্ট করে তোমাদেরকে জানাই। হুম, পিওর ভেটকি, কোনো সন্দেহ নেই। কোটিংটার মধ্যে একটু ধনে পাতা আর মশলা, ধনে পাতা আর লঙ্কার একটা বাটা মিক্স হয়েছে, যেটা পুরোপুরি মুখে পড়ছে। এক্সট্রা নুন নেওয়ার দরকার নেই, যথেষ্ট নুন আছে। আর একবার ডিপ করে নিই। হুম, ভালো। এই দুটোর দাম থ্রি নাইনটি, থ্রি নাইনটি দামটা আমার একটু বেশি লাগছে, কিন্তু ঠিক আছে, কোয়ালিটি হিসাবে খুব ভালো, তোমাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো। তো চলো থালি অর্ডার করছি, থালি আসলে তোমাদের কাছে ব্যাক করছি। তো নিয়ে নিয়েছি এখানে বাবু কালচারের সেলিব্রেশন থালি ওয়ান, কারণ এখানে সেলিব্রেশন থালি টু ও আছে। আমি ওয়ানটা নিয়েছি, ওয়ানটার দাম নিয়েছে এগারোশো টাকা, তার সাথে ফাইভ পার্সেন্ট জিএসটি দিয়ে পড়েছে এগারোশো পঞ্চান্ন টাকা। যেখানে রয়েছে এত রকমের আইটেম তোমরা দেখতে পাচ্ছ, যেখানে রয়েছে বাসমতি চালের ভাত, এখানে রয়েছে হচ্ছে আহ গোবিন্দভোগ চালের পোলাও, তার সাথে রয়েছে একটা বেগুনি, এখানে রয়েছে ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই, পাঁপড়, ঝুরি আলু ভাজা, এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, এখানে রয়েছে লুচি, এখানে রয়েছে পাবদা মাছ, তার সাথে এখানে রয়েছে হচ্ছে শুক্তো, সোনামুগ ডাল, তার সাথে এখানে আলুর দম কষা, এটা হচ্ছে আলু পটলের কষা, এটা হচ্ছে ভেজ বাটা দাদারা যেটা বললো। এখানে রয়েছে চিংড়ি মাছের একটা আইটেম মালাইকারি টাইপ, এখানে রয়েছে বরিশালি মুরগ বাটা, তারপর এখানে রয়েছে হচ্ছে খাসির মাংসের কষা যেখানে দু পিস দেওয়া হয়েছে, তার সাথে রয়েছে চাটনি, আমের চাটনি, এখানে রয়েছে পায়েস, আর এখানে রয়েছে রসগোল্লা, আর আম পান্নাটা ওনারা দিয়েছে অ্যাজ এ welcome drink. তো এই লুচি আর আলুর দম, তো চলো লুচিটা একবার টেস্ট করে জানাই। লুচিটা ঠান্ডা হয়ে গেছে ভিডিও পারপাসের জন্য, বাট লুচিটা যখন দিয়েছিল গরম ছিল। তো আলুর দম দিয়ে চলো মুখে দেওয়া যাক। ভালো, আলুর দমটা দই ইউজ হয়েছে, দইয়ের একটু টক টক ফ্লেভার পাচ্ছি, আর মশলা একদম প্রপার ফ্রাই হয়েছে, হালকা ঝাল ঝাল স্পাইসি, দারুণ লাগছে খেতে। চলো পরের মেনুতে আসছি। নিচে এবার এবার হচ্ছে ভাতের পালা। ভাতের সাথে প্রথমে তো শুক্তো, বাঙালিয়ানা খাবার খাচ্ছি আর শুক্তো খাবো না তা তো হয় না। শুক্তোটা একবার দেখো পুরো ঘন, তাতে রয়েছে এরকম সাইজ একটা আলু। এই দেখো শুক্তোর এই যে গ্রেভিটা, গ্রেভিটা দেখেই বোঝা যাচ্ছে এতে কতটা লেভেলের পোস্ত আর দুধ ইউজ হয়েছে। তো চলো একবার টেস্ট করে তোমাদেরকে জানাই কিরকম খেতে। দেখতে হলে তো হবে না, খেতেও হবে। এই ভাত হুম হুম দারুণ খেতে। শুক্তো যেরকম হয়, যেহেতু একদম ভরপেট মানে পোস্ত আর দুধ ইউজ হয়েছে, তার জন্য একটা আলাদা ফ্র্যাগমেন্টেশন এসছে এটার মধ্যে, ভালো লাগছে খেতে, দারুণ। তো নিয়ে নিয়েছি আলু আর পটলের কষা, দেখে তো টেম্পটিং লাগছিল, এবার খেয়ে দেখি কিরকম লাগছে। একটু পটল আর একটু আলুটা দিয়ে মাখলাম, গ্রেভিটাও ভালোই, একটু স্পাইসি, ফুল মশলার ফ্লেভার, ভালো খেতে, দারুণ। এটা কি জিনিস আমি প্রথমবার খাচ্ছি, তো একবার তোমাদেরকে এমনি খালি মুখে ট্রাই করে দেখাই ব্যাপারটা কি বোঝার জন্য। আচ্ছা, এটা আমার মনে হচ্ছে খেয়ে পাঁচ রকমের ভেজিসকে এক জায়গায় বাটা, দাদা তাই তো? পাঁচ রকম ভেজিস এক জায়গায় বাটা, মানে এতটাই স্পেসমেন রয়েছে এর মধ্যে যে মানে খেয়ে বোঝা যাচ্ছে যে এটা এই জিনিসটাই, মানে দেখে বোঝা যাবে না কি, কিন্তু খেয়ে বোঝা গেল যে অনেক রকমের সবজি একসাথে বাটা রয়েছে। ভালো খেতে, ইউনিক একটা আইটেম, ভাতের সাথে মেখে, গরম ভাতের সাথে মেখে খেলে খুবই ভালো লাগবে। দেখি এই ভাতের সাথে দিচ্ছি। তো এবার নিয়েছি বরিশালি মুরগি বাটা, অ্যাকচুয়ালি এটা অথেন্টিক বাংলাদেশি আইটেম। নিলাম, দেখি কেমন খেতে, আমি প্রথমবার খাচ্ছি, দেখা যাক।
আচ্ছা, মানে মুরগি মাংস রান্না করে একদম শিলে বাটা, কিছু এক্সট্রা মশলা অ্যাড করা, যেমন মুখে আমার কাঁচা লঙ্কা আর ধনে পড়ছে মুখে ভালো মতো, ভালো খেতে। গরম ভাত দিয়ে এগুলো খেলে অসাধারণ লাগবে। তো চলে এসেছি এবার চিংড়ি মাছ নিয়ে। একবার দেখতে পাচ্ছ কিরকম ঘন ঠিক গ্রেভিটা, আর চিংড়ি মাছের সাইজগুলো একবার দেখো। ও হো, চিংড়ি মাছের সাইজটা দেখো। চিংড়ি মাছ এই যে নিলাম, এবার একটুখানি গ্রেভি নিলাম, অল্পই নিচ্ছি গ্রেভি, একটুখানি টেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি কিরকম। আমার তো দেখেই মনে হচ্ছে অসাধারণ হবে খেতে। আমার একটা লেবুর ফ্লেভার পাচ্ছি আমি এটা, আর ইউনিক টাইপের একটা টেস্ট। এরকম আমি চিংড়ি মাছের মালাইকারি বলো কি চিংড়ি মাছের ঝোল বলো যাই বলো, এরকম আমি পাইনি। এবার একটু কাঁচা বলবো, চিংড়ি মাছটা একটু দেখাতে বলবো কতটা ফ্রেশ। দেখুন এই চিংড়িটা একটু একদম নরম, দেখো পুরো ফ্রেশ চিংড়ি, একদম নরম। তো চলো খাওয়া যাক। দারুণ দারুণ টেস্ট, ইউনিক টাইপের আমার টেস্ট লাগলো। আমি এরকম আইটেম খাইনি, কারণ মালাইকারি খেয়েছি এটা সাধারণত মিষ্টি মিষ্টি হয়, বাট এখানে একটু লেবুর ফ্লেভার আমি পেলাম। তো এবার এসেছি পাবদার ঝাল নিয়ে, সর্ষে পাবদা ঝাল। বাট ব্যাপারটা হচ্ছে ভাতটা শেষ হয়ে গেছে। মাছটা একবার দেখো, এত বড় মাছ, এত বড় মাছটার সাইজ দেখো। ব্যাপারটা হচ্ছে ভাতটা গেছে শেষ হয়ে রয়েছে, সাথে লাস্ট পোলাও আর মাটন কষা, যেটা তোমাদেরকে দেখাবো। এবং শুধু দেখানোর জন্য না, যেটা খাওয়ার জন্য আমিও অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে, কিন্তু দাদারা এত আইটেম দিয়েছে আমি শেষ করতে করতে এত সময় লেগে গেছে। তো তোমাদেরকে একবার মাছটা একটু কাছে এসে দেখাতে বলবো। মাছটা দেখিয়ে দিই কতটা ফ্রেশ। দেখো জাস্ট খুলে আসছে, একটুখানি টানলেই খুলে আসছে মাছটা। এই দেখো পুরো ফ্রেশ মাছ একদম। চলো মাছটার টেস্ট আছে কিনা তোমাদেরকে একবার দেখো, কারণ আমরা জানি এত বড় পাবদায় টেস্ট হয় না। না আমি ভুল, পাবদাটায় যথেষ্ট টেস্ট আছে। বড় পাবদা মানেই যে সবসময় টেস্ট হবে না এরকম নয়, টেস্টফুল মাছ। তো চলো আমি ব্যাক করছি পরের আইটেম নিয়ে তোমাদের কাছে। তো অপেক্ষার অবসান হয়েছে, শেষ অবধি এসছে পোলাও আর মটন কষা। মটন কষার পিসটা একবার তোমাদেরকে দেখাবো। দেখো পুরোপুরি সিনার পিস, আর তার সাথে রয়েছে লাল লাল ঝাল ঝাল গ্রেভি। গ্রেভিটা আমি ঢেলে নিলাম, তোমাদেরকে একবার টেস্ট করে জানাই কিরকম। পোলাওটায় রয়েছে ভরপুর ড্রাই ফ্রুট, দেখো কাজু ফাজু ভর্তি একদম। মটনের পিসটা একবার তোমাদের দেখাই, দেখো এই বড় মটনের পিস, সিনার পিস তার সাথে। মানে অনেক সময় কি হয়, মটন যদি সলিড মাংস হয়ে যায় না, কখনো কখনো একটু ছিবড়া লাগে, বাট এখানে দেওয়া হয়েছে সিনার পিস, একদম তুলতুল করছে নরম। একবার দেখো খালি, এই দেখো হাত দিলাম, এই দেখো হাত দিচ্ছি, আর এই দেখো খুলে চলে এলো হাতে। পুরোপুরি ফুল কুক হয়েছে। একটুখানি মটন আমি নিলাম, পোলাওটা দিয়ে মুখে দিলাম। আহা, পুরো পোলাওতে ঘিয়ের ফ্লেভার ঘুরে বেড়াচ্ছে, তার সাথে হালকা স্পাইসি মটন, খুব স্পাইসি না আর খুব নর্মালও না, হালকা স্পাইসি মটন। আর মটনটা হচ্ছে দেশি মটন, মটনটা পুরোপুরি দেশি মটন, জাস্ট কোনো কথা হবে না, লাজবাব লাজবাব খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পেটে জায়গা নেই, তাও আমি একটুখানি দেখিয়ে দিই তোমাদের। এবার ডেজার্ট আইটেম রয়েছে, এখানে রয়েছে পাঁপড়, পাঁপড়ের সাথে চাটনিটা একবার ডিপ করে, হুম হুম দারুণ চাটনি, খুব মিষ্টিও ভালো লাগে না, খুব টকও ভালো লাগে না, বাট এই চাটনিটা পুরোপুরি ব্যালেন্স একদম। পাঁপড় দিয়ে খেতে দারুণ লাগছে, পাঁপড়টা আবার মশলা পাঁপড়। তো চলে এসেছি ফিনিশিং এর দিকে, যেখানে ডেজার্টে রয়েছে পায়েস, ডেজার্টে রয়েছে পায়েস ড্রাই ফ্রুট দিয়ে ভরা। পায়েসটা একটু খেয়ে দেখি। আহা, আমার খুব মিষ্টি খেতে ভালো লাগে না, বাট এই পায়েসটা মিষ্টি কম, তো ভালো খেতে পায়েসটা। রসগোল্লা রসগোল্লার মতোই হবে অ্যাজ ইউজুয়াল। তো মিষ্টি মুখ দিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে রয়েছে এখনো পান, মিষ্টি পান। বাঙালিয়ানা খাবারে পান থাকবে না তা হয়, বাবু কালচার সেটাও মেনটেন করেছে পুরোপুরি। তো চলো তো চলো ভিডিও শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল পেমেন্ট করে, ফুড ব্লগ করছি মানে ফ্রিতে খাওয়া দাওয়া নয়, পয়সা দিতে হয়, ঠিক আছে। বিল পেমেন্ট করে আসছি, তারপর তোমাদেরকে রিভিউ দিচ্ছি, ফাইনাল রিভিউ কীরকম ছিল, কীরকম লাগলো পুরোটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, বিল পেমেন্ট হয়ে গেছে।
এখন চলছে এখানে ইলিশ উৎসব। আর বাঙালিয়ানা খাবার মানে সবাই কষে কষা, ভজহরি মান্না এটাই বোঝে, বাট বাবু কালচারও কোনো দিক থেকে পিছিয়ে নেই। তাদের খাবার কোয়ালিটি যথেষ্ট ভালো, খাবার দাবারের কোয়ান্টিটিও অনেক ভালো। আর তার সাথে প্রথম বাঙালিয়ানা একটা রেস্টুরেন্ট যেখানে তোমরা বাঙালি খাবারের বাফেট পাচ্ছ সিক্স নাইনটি নাইনে আনলিমিটেড খাওয়া দাওয়া, অনেক রকমের আইটেম রয়েছে। আর তার সাথে এখন চলছে ইলিশ মহোৎসব, যেখানে একটা রেঞ্জের অ্যামাউন্ট দিলে তোমরা ওখানে ইলিশের নানা রকম আইটেম পাবে। সেখানে অনেক শুধু ইলিশেরই আইটেম রয়েছে অনেক রকম। আর তার সাথে এনাদের রয়েছে আরো চারটে ব্রাঞ্চ, যেটা রয়েছে মেন ব্রাঞ্চ হচ্ছে গড়িয়াহাট, আমি এসেছি সোদপুর ব্রাঞ্চে। তাছাড়াও আরো রয়েছে দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে সল্টলেক ব্রাঞ্চ, একটা হচ্ছে নরেন্দ্রপুর ব্রাঞ্চ। খাওয়া দাওয়া খুব ভালো লেগেছে, তো স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো। আমার তো পেট ভরে গেছে পুরোপুরি, মানে এরকম মানে অনেক মানে অনেক লেভেলের খাওয়া দাওয়া ছিল, মানে আমি শেষ সবই করতে পারিনি। ও আমার সাথে একটু শেয়ারও করেছে। থালি শেয়ারেবল, বাফেট শেয়ারেবল নয়। তো আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। তোমাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো, তোমাদেরকে অবশ্যই বলবো একবার বাবু কালচারে এসে খাওয়া দাওয়া করে দেখো, বাঙালিয়ানা খাওয়া তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটা তোমরা ফলো রেখো, ইউটিউবে একটুখানি নামটা চেঞ্জ হয়েছে, the happy life নাম হয়েছে চ্যানেলটার। ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর তার সাথে ফেসবুক পেজটাকেও ফলো রেখো, ফেসবুকে ভিডিও আসতে থাকছে, ইভেন রানিং ভিডিও আপডেট হচ্ছে। তো চলো টাটা, বাই বাই, আজকের মতো এই অবধি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে অন্য একদিন আর এক নতুন জায়গায়।